Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তাহলে আজই 28শে এপ্রিল, তোমরা সকলেই জানো আজকে psc অভিযান সকাল 11টার সময়। এবং এখানে কাদেরকে ডাকা হচ্ছে দেখো, সকল psc প্রার্থী এবং আমার মতে psc ছাড়াও সমস্ত পিআরবি এবং সমস্ত রাজ্যের জব অ্যাসপায়ারেন্ট তোমরা সকলে একত্রিত হও। কারণ যে পিআরবি প্রার্থী যে পিআরবির ফর্ম ফিল আপ করেছো, আশা করি সে PSC-রও ফর্ম ফিল আপ করেছো। কিছু কিছু ক্ষেত্রে এরকমও আছে যারা psc পিআরবি দুটোই করেছো। তো সকলে একত্রিত হও। এখানে কারা আয়োজন করেছে? WBPSC anti corruption student ইউনিটরা আয়োজন করেছে। যোগাযোগ করতে হবে এই ফোন নাম্বারে এবং দূরবর্তী জেলা থেকে যারা আসছো তাদের জন্য রাত্রে থাকার ব্যবস্থা করা। তো এখানে মূলত কি কি দাবি করা হবে, যে পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী বিধানসভা ভোটের আগে সর্বোচ্চ শূন্যপদের ঘোষণা করে মিসলেনিয়াস ও ক্লার্কশিপ পরীক্ষার নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ এবং হাইকোর্টের ওবিসি নির্দেশিকা মেনে wbcs সহ অন্যান্য নতুন পরীক্ষার নিয়োগের প্রক্রিয়া শুরু করার দাবিতে এই আন্দোলন করতে হবে। তো সকলে আসো, একত্রিত হও এবং এই আন্দোলনকে সফল করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। এবং এই সংক্রান্ত যে কোনো আপডেট পেলে সকলের আগে তোমাদের জানানো হবে। এবং আমার ডেসক্রিপশানে কিছু ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কিছু থাকবে যারা দূর থেকে আসছো, যাদের যেতে অসুবিধা হবে বা যারা অ্যাড্রেস খুঁজে পাবে না, তারা এই নাম্বারগুলোতে কল করতে পারো। Thank you.